একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো Fuma Japan kitchen pride মডেলের একটি ব্লেন্ডার, যেটা হচ্ছে 1200 ওয়াটের ব্লেন্ডার। এটা 3 জার বিশিষ্ট এসএসের জার হবে। এটা 100% কপার মোটর হবে। এটা 24,000 RPM হবে। আর এই ব্লেন্ডারটা আপনি নিখুঁতভাবে সব ধরনের মাংস কিমা করতে পারবেন এবং মশলা ফাঁকি করতে পারবেন, গুঁড়া করতে পারবেন। চাল, ডাল, হলুদ, মাংস কিমা থেকে শুরু করে এভরিথিং আলাদা দুনিয়া যা কিছু সম্ভব এই ব্লেন্ডারে করা যাবে। এবং এটা heavy quality এবং 24,000 RPM-এর মোটর। এটা মিনিটে 24,000 বার ঘুরবে এবং 100% কপার মোটর। এটা হচ্ছে আপনার দ্রুত গতিতে ব্লেন্ডারটা কাজটা করবে আর এটা সব ধরনের আইটেম করতে পারবে। এই যে দেখেন, এটা 100% কপার মোটর এটা, এবং 1200 ওয়াটের ব্লেন্ডারটা পাওয়ারফুল মোটর এবং SS blade. আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার সেট আপ করা এবং এটা বড় জগটা 2 লিটার হবে, ওটা 1.5 লিটার হবে, 1 লিটার হবে, তারপর 350 ml হবে। এই টোটাল এই ব্লেন্ডারটা 3 in 1 জারের। এটা ডিজনি টেলি কোম্পানি নিয়ে আসছে বাংলাদেশের প্রথম কিচেন ফ্রাইড। এটা 1200 ওয়াটের ব্লেন্ডার। এটা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। এটা খুবই ভালো মানের প্রোডাক্ট, 100% কপার মোটরের এবং মেড ইন ইন্ডিয়া তৈরি। এই যে লেখা আছে দেখেন, made in India. Steel blender মানে ইন্ডিয়ানগুলোই সবচেয়ে বেটার বিশ্বের ভিতরে। আর এই ইন্ডিয়ান ব্লেন্ডারটা আপনি নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস। প্রাইসের আগে ওয়ারেন্টি বলে দিই, এটা 1 বছর ওয়ারেন্টি পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর হচ্ছে মোটরের 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর 1 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। আর এটা হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস 6500 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে ডিজনি টেলি কোম্পানির পক্ষ থেকে নিচ্ছি পোমা জাপানের কিচেন পার্টি ব্লেন্ডারটা মাত্র 4800 টাকা। 4800 টাকা হলে এই কিচেন পার্টি ব্লেন্ডারটা নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর ভালো মানের ব্লেন্ডারটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। আর প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। তো নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।